আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জান্নাতি ইমাম হোসাইন। দেখেন, আমাদের একটা টেন্সিল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে T4, একটি কার্ড ফোন। আর ফোনের ডিজাইনটা খুব সুন্দর করে দেখেন, এখানে মেনু অপশন গুলো দেখেন কিভাবে চলে আসে, দেখেন ফিচার গুলো কি সুন্দরভাবে চলে আসে। আর এখানে প্রিমিয়াম কোয়ালিটি একটি বাটন দেওয়া আছে, দেখেন খুব সুন্দর ডিজাইনে বাটনটি করা হয়েছে। এটা ঘুর দিলে কিন্তু বাটনটি কাজ করে। আর এখানে 1.77 ইঞ্চি ডিসপ্লে রাখা হয়েছে, রাউন্ড শেপে একটি ডিসপ্লে পেয়ে যাবেন। 1050 এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন। এখানে 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এখানে দেখেন কিপ্যাডের ডিজাইন কত সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই কিপ্যাডটি করা হয়েছে। এবং পিছনের ডিজাইনটা কত সুন্দর করে দেখেন, তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা পেয়ে যাবেন, একটি ফ্ল্যাশ লাইট আছে। যদি আমি ফ্ল্যাশ লাইট আপনাদের জ্বালিয়ে দেখাই, দেখেন সেক্ষেত্রে আমাদের মধ্যখানে প্রেস করে ধরে রাখতে হবে, মধ্যখানে চেপে ধরলে কিন্তু খুব সুন্দরভাবে এই ফ্ল্যাশ লাইটটা জ্বলবে এবং প্রিমিয়াম কোয়ালিটিতে এই ফ্ল্যাশ লাইটটা আলো দেয়। কিবোর্ডে পেয়ে যাবো হচ্ছে এমএমসি মাইক্রোফোন, নিচের দিকে পেয়ে যাচ্ছে Type C charging port, 3.5 headphone Jack. আর এই ফোনটার ডিজাইন কালার কোয়ালিটি খুবই সুন্দর এবং অসাধারণ। আর এই ফোনটার ফুল রিভিউ দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন।